মাদকদ্রব্যের লোক যায় আমাকে দোকান তল্লাশি করে, তল্লাশি করার পরে আমার ইন্ডিয়ান 4টে ট্যাবলেট পায়। টাকার পর আমাকে হ্যান্ডকাপ লাগায়। হ্যান্ডকাপ লাগার পরে ওনা দোকান সার্চ করে, সার্চ ম্যাজিস্ট্রেট অনুপস্থিতিতে সার্চ করার পরে আমার নগদ বিকাশ রকেট থেকে 2,40,000 টাকা ওরা পকেটে হাতিয়ে নেয়।
ওনার দোকানে 4 পিস টাপেন্টাডল ট্যাবলেট পাওয়া যায় এবং ওনাকে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব SM Safayet Noor mobile কোর্টের মাধ্যমে বিনাশ্রম কারাদণ্ড 3 মাসের এবং 1 লক্ষ টাকা জরিমানা করেন।
আমি এই যে চাউলের কাঠের জন্য আমি টাকা দিছি মমতাজ মেম্বরক, আমাকে চাউলের কাঠও বানাই দেয় না, আমাকে টাকাও ফেরত দেয় না।
অন্যের পকেটে মাদক ঢুকিয়ে দিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে নানা ধরনের এরকম অনেক কাহিনী আছে। আমার মনে হয় আর কি যে আপনাদের এই জায়গাগুলোতে একটু কাজ করা দরকার আছে। এটা বাস্তবতা, আপনি স্বীকার করেন বা না করেন, এবার এটাই হচ্ছে।
মাদকদ্রব্যে অভিযোগ একটা থাকলো কেন? এখানে তো অভিযোগ আসার কথা ছিল 1000।
দুর্নীতির একটা বড় অংশ হচ্ছে আমরা হচ্ছে ঠিকাদার বান্ধব। কন্ট্রাক্টর যেভাবে স্পেসিফিকেশন তৈরি করে দেয় আমরা টেন্ডারটা সেভাবে করি, কিন্তু টেন্ডারটা যেভাবে করা দরকার সেভাবে যদি করি তাহলে এটা ঠিকাদার বান্ধব হয় না।
লালমনিরহাটে গণশুনানিতে উঠে এলো দুর্নীতির চিত্র, ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন দুর্নীতি দমন কমিশন দুদক। লালমনিরহাটে দুর্নীতি দমন কমিশন দুদকের গণশুনানিতে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সেবা পেতে হয়রানি ও দুর্নীতির বিভিন্ন চিত্র উঠে এসেছে। আজ সোমবার সকালে লালমনিরহাট জেলা পরিষদ অডিটোরিয়াম কাম কমিউনিটি সেন্টার হলে যৌথভাবে এই গণশুনানির আয়োজন করে জেলা প্রশাসন ও দুদক সমন্বিত জেলা কার্যালয়। তথ্য পাওয়া আইনি অধিকার, সেবা পাওয়া নাগরিক অধিকার ও দুর্নীতিমুক্ত দেশ সাংবিধানিক অধিকার, এই তিনটি স্লোগানে এই গণশুনানির আয়োজন করা হয়। সে সময় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। তার সঙ্গে দুদকের কমিশনার তদন্ত মির্জা মোহাম্মদ আলী আকবর আজিজি। সেবা প্রত্যাশীদের অভিযোগ শোনেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। উক্ত গণশুনানি অনুষ্ঠানে passport office, BRTA, sub registrar office, নির্বাচন অফিস, পরিবার পরিকল্পনা অফিস, বিদ্যুৎ অফিস, নেসকো ও পল্লী বিদ্যুৎ, সদর হাসপাতাল, সমাজসেবা অফিস, শিক্ষা অফিস, ব্যাংক, পৌরসভা, রেলওয়ে, পরিবেশ অধিদপ্তর সহ মোট 33টি দপ্তর বা সংস্থা বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে 106টি অভিযোগ জমা পড়ে। এবং আজ বিকেল পর্যন্ত চলমান এই শুনানিতে ফুলগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সামিউল ইসলামের বিরুদ্ধে উপবৃত্তির টাকা আত্মসাতের অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে সামরিক বরখাস্ত করা হয়। সেই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা প্রক্রিয়াধীন। এছাড়া কালীগঞ্জ উপজেলার সমাজসেবা কার্যালয়ের গুরুত্বপূর্ণ নথি খোয়া যাওয়া ও ট্রেনে বিনা টিকিটে যাত্রীদের কাছ থেকে টাকা নেওয়া ও ঘুষ গ্রহণের অভিযোগগুলোও আলোচনায় আসে।
এবং সদর থানার এক এসআইয়ের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা না নেওয়ার অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার তরিকুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন এসব দুর্নীতিমূলক কার্যক্রমকে অপ্রত্যাশিত ও অশনি সংকেত হিসেবে উল্লেখ করে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
করে পিয়ন পর্যন্ত এই যে সম্মিলিত বিশাল বাহিনী, 10 লাখ 10.5 লাখের মতো হবে, কিংবা একটু বেশি হতে পারে, আমরা সবাই হচ্ছে আমলা। কাজে আমলা শুনলে যে একটা নেগেটিভ একটা ইমেজ আমাদের সামনে আসে, এই ইমেজটাকে সরানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে নেগেটিভ ইমেজটা কি, যে লাল ফিতার দৌরাত্ম্য বলি, কাজ হয় না বলি, কাজে কাজগুলি করে ফেললে ইমেজটা একটা পজিটিভ ইমেজে পরিণত হয়। তাহলে আমরা কি আমরা বলে নিজেদের মানে অগৌরব বোধ করবো? না, দরকার নেই কোনো, আমরা ঠিক আছে, আমরা আমলাই, কিন্তু আমরা হিসেবে আমরা কাজটা খুব দ্রুত করে নেবো। আমি যে বলবো সবচেয়ে বড় শক্তি যেখানে শতভাগ লোক, প্রায় শতভাগ লোক দুর্নীতির বিরুদ্ধে, তো সেখানে দুর্নীতি হওয়ার সুযোগ খুব কম থাকা উচিত। আমাদের আজকের যে অনুষ্ঠানটা, এটার দায়িত্বে আছেন আমাদের মহাপরিচালক প্রতিরোধ। তার মানে হচ্ছে প্রতিরোধ হচ্ছে যেটা ঘটবে সামনে, যেটা ইম্পেন্ডিং সেটাকে মোটামুটি ঠেকানো, এটাই তো প্রতিরোধ। আমরা কি করি, দুর্নীতি দমন কমিশন, আমরা দেখা যাচ্ছে যে আমাদের যে টোটাল কাজ, আমরা কবে কোথায় কে দুর্নীতি করলো সেটা অনুসন্ধান, সেটা তদন্ত এবং সেটাকে আদালতে দিয়ে আমাদের প্রায় শতভাগ সময় এখানে ব্যয় করি। এইখানে প্রফেসর ইউনূস বললেন যে এই সময়টা কমিয়ে নিয়ে আসতে হবে। আমাদের কাজটা এমন হবে যাতে আমাদের এই কাজের কারণে ভবিষ্যতের দুর্নীতিটা বন্ধ হয়, এখনকার দুর্নীতিটা যাতে না হয়, ভবিষ্যতের দুর্নীতিটা যাতে। তো সেক্ষেত্রে আমাদের এক ধরনের নিজেদের মধ্যে এক ধরনের জাগরণ প্রয়োজন যে আমরা দুর্নীতির সাথে আপোষ করবো না করবো না। অনেক সময় আবার এটাও দেখি যে একজন খুব ভালো কর্মকর্তা ঘুষ খান না, দুর্নীতি করেন না, কিন্তু কাজও করেন না, এটা তো আরো খারাপ। আপনাকে যে কাজের দায়িত্ব, রাষ্ট্র আপনাকে যে কাজের দায়িত্ব দিয়েছে, এন্ট্রাস্টেড ডিউটি, সেই কাজটা তো সবার আগে করতে হবে। আমরা যদি এই বিষয়গুলি নিয়ে একটু সতর্ক হই খুব ভালো হয়।
মাদক দ্রব্যে অভিযোগ একটা থাকলো কেন? এখানে তো অভিযোগ আসার কথা ছিল 1000।
স্যার আদাব, স্যারকে আদাব। আমার নাম প্রদীপ চন্দ্র বর্মন, বিকাশ ফার্মেসি, সেনা মূর্তি হকার্স মার্কেট।
হ্যাঁ বলেন।
আমার দোকানে যথেষ্ট পরিমাণে ওষুধ আছে এবং আমাদের দোকানে বিকাশ, নগদ এবং রকেটের লেনদেন হয়। সেই দিন 23/9/2024 ঘটনা তিনটের দিকে মানে মাদকদ্রব্যের লোক দেয় আমাকে দোকান তল্লাশি করে। তল্লাশি করার পরে আমার ইন্ডিয়ান 4টে ট্যাবলেট পায়। টাকার পর আমাকে হ্যান্ডকাপ লাগায়। হ্যান্ডকাপ লাগার পরে ওনা দোকান সার্চ করে, সার্চ ম্যাজিস্ট্রেট অনুপস্থিতিতে সার্চ করার পরে আমার নগদ বিকাশ রকেট থেকে 2,40,000 টাকা ওরা পকেটে হাতিয়ে নেয় এবং আধা ঘন্টা পর ম্যাজিস্ট্রেট স্যারকে ডাকিয়া আমার দোকানে 1 লক্ষ টাকা জরিমানা করে এবং বিভিন্ন দোকানের লোককে না ডেকিয়ে ওনার নিজেই টাকা গুনিয়ে 1 লক্ষ টাকা আমার দোকান থেকে ম্যাজিস্ট্রেট সাহেবকে দেয়। এটাই আমার অভিযোগ স্যার। এটা আমি সঠিক তদন্ত চাই এবং আমার বিচার চাই স্যার।
দণ্ড হয় 1 লাখ টাকা। তো 1 লাখ টাকা আপনি প্রদান করেন, ওয়েট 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 ওয়েট, করার পরেও 2,40,000 টাকা নিয়ে নেয়, নিয়ে ফেরত দেয় নাই, এই তো?
আমার 1 লাখ টাকা আমাকে
সালাম আলাইকুম স্যার। স্যার, এটা 23/9/2024 তারিখে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে ওনার দোকানে 4 পিস টাপেন্টাডল ট্যাবলেট পাওয়া যায় এবং ওনাকে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব SM Safayet Noor mobile কোর্টের মাধ্যমে বিনাশ্রম কারাদণ্ড 3 মাসের এবং 1 লক্ষ টাকা জরিমানা করেন। এবং আমরা সাধারণত যে অভিযানগুলো পরিচালনা করি এটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও ফুটেজ থাকে স্যার তল্লাশির সময়, সেগুলো আমাদের কাছে এখনও আছে। এরপর উনি জামিনে মুক্ত হওয়ার পরে 22/10/2024 তারিখে 5 জনের নামে লিগ্যাল নোটিশ প্রেরণ করেন এবং আমাদের এর পূর্ববর্তী যিনি অফিসার ছিলেন তারা 5 জনই লিগ্যাল নোটিশের জবাব দিয়েছিলেন এবং জবাব দেওয়ার পরের যে ফলো আপ যেটা, সেটা আমরা ওনার কাছ থেকে আমি আর পাইনি স্যার।
তাহলে ওই মানে যেহেতু পুরোটাই ভিডিওতে আছে, 2,40,000 টাকা যে নিচ্ছে এটার কোনো প্রমাণ নাই, তাই তো?
জি স্যার। না স্যার। জি স্যার।
তো এখন বুদ্ধিমান লোক কি আর আপনার ভিডিওর নিচে এসে টাকা নিবে? তো আস্তে করে পকেটে ঢুকে ফেলবে টাকা। আপনার অভিযোগটা সত্যি কিনা সেটা বলেন। তো অভিযোগটা আপনি আগে বলেন নাই কেন? জেল থেকে বেরিয়ে কেন বললেন অভিযোগটা?
স্যার, আমি তো কোর্টে কেস করছিলাম, তো কোর্টে নেয়নি, তো ওই সময় জজ কোর্ট বন্ধ ছিল। পরে আমি দুদকে এটা আমি দরখাস্ত করছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমার তদন্ত হয়, তদন্ত হয়ে আমাকে এখানে জানায়, আমি এখানে আসি আজকে।
আচ্ছা একটু বলেন তো, আপনার দোকানে কেন এই ঔষধটা পাওয়া গেল?
আমি ভারতের চিকিৎসার জন্য গেছি, আমার সমস্ত প্রেসক্রিপশন আছে, আমি চারিবার ভারতে যাই, এখানে আমার এখানে কাগজপত্র আছে এখানে, মানে আমি ওখান থেকে আমার কিডনির সমস্যা, হার্টের সমস্যা।
এইগুলো শুনবো না।
হ্যাঁ স্যার ঠিক আছে, ওটা
আপনার দোকানে এটা পাওয়া যদি না যাইতো তাহলে তো আর এই নির্বাহী ম্যাজিস্ট্রেট যাইতো না, 1 লাখ টাকা জরিমানা করতো না, তারপরে আপনার এই এত কিছু হইতো না। আপনি এই ঔষধ কেন বিক্রি করেন? এই জিনিসটা আপনি কেন দোকানে বিক্রি করেন? ফার্মাসির আপনাকে দেওয়া হয়েছে কি লাইসেন্স আছে আপনার?
লাইসেন্সের সব আছে স্যার।
লাইসেন্স দেওয়া হয়েছে কি আপনাকে এই মাদক বিক্রি করার জন্য?
না স্যার, আমি তো বিক্রি করিনি, আমার দোকানে তল্লাশি করে পাইছি স্যার আমার এখানে।
আপনার দোকানে পাইছে?
হ্যাঁ জি স্যার। কিন্তু স্যার ঠিক আছে, আমি যদি অপরাধী হই, আমার অপরাধী সাজা হচ্ছে, কিন্তু আমার বিকাশ নগদ রকেট থেকে টাকা আমার কি কারণে নিল স্যার?
এই যে এই অভিযোগকারী যেটা বলেছেন, আমরা অধিকাংশ ক্ষেত্রে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা কর্মকর্তা কর্মচারী তারা যে অভিযানগুলো পরিচালনা করে, অনেক ক্ষেত্রে তো আমরা পত্র পত্রিকা তো এটা এসেছে, আমাদের কাছে অনেক অভিযোগ এরকম এসে থাকে যে আপনারা যা রিকভারি করেন সেটা সবটুকু আপনারা দেখান না, আংশিক দেখান এবং বাকিটা কিন্তু এই অভিযোগকারী যেটা বলেছেন এটার কিন্তু সত্যতা কিছুটা আমার কাছে মনে হয় আর কি থাকতেও পারে।
জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার স্যার উনি যে লিগ্যাল নোটিশে
উনি যেটা বলেছেন আগে আপনি 2,40,000 একবার নিয়ে গেছেন, এরপর জরিমানা করেছেন, আবার 1 লাখ টাকা নিলেন, কিন্তু আপনি তো শুরুতেই 2,40,000 টাকা ওর ড্রয়ার থেকে আগে নিয়ে নিয়েছে সার্চ করার কথা বলে।
স্যার আমি
ড্রাগ যখন আপনি রিকভারি করেন, ড্রাগের সাথে তো টাকাও আপনি রিকভারি করছেন, আবার জরিমানা করছেন 1 লাখ টাকা, 1 লাখ টাকা নিলেন, আবার তার যে 1,40,000 টাকা ওখান থেকে কিন্তু 1 লাখ টাকা নিয়েছেন, 1 লাখ বাকি 1,40,000 টাকা তাকে আর ফেরত দেন নাই।
জি স্যার,
ওনার মূল অভিযোগটা এটাই।
স্যার, জি স্যার, স্যার,
এই ধরনের অনেক ঘটনা ঘটে, অনেক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী এরকমও হয়েছে, আমাদের কাছে এসেছে যে অন্যের পকেটে মাদক ঢুকিয়ে দিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে নানা ধরনের এরকম অনেক কাহিনী আছে। আমার মনে হয় আর কি যে আপনাদের এই জায়গাগুলোতে একটু কাজ করা দরকার আছে। এবং এই যে যারা অপারেশনে যায়, অপারেশনে যাওয়ার আগে কিন্তু একটু নিরপেক্ষ সাক্ষীদের উপস্থিতিতে এগুলি করা দরকার এবং এই কাজগুলো যথাযথভাবে হয় না।
জি স্যার, জি স্যার,
কিন্তু আনফর্চুনেটলি এটা বাস্তবতা, আপনি স্বীকার করেন বা না করেন, এবার এটাই হচ্ছে।
স্যার, জি স্যার,
কিন্তু এই জায়গাগুলোতে আমরা এই জন্যই এখানে এসেছি।
জি স্যার,
এই জায়গা আমরা সেবার মানটা ভালো করতে চাই এবং আমাদেরকে নিয়ে যারা যে কথাবার্তাগুলো বাজারে আছে সেগুলো বন্ধ করতে হবে।
জি স্যার,
এখন কি প্রক্রিয়া করবেন এই পদ্ধতিটা আপনাদের বের করতে হবে। স্পেসিফিক্যালি এই বিষয়ে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন এই অভিযোগকারী, সেটা আমাদেরকে লিখিতভাবে জানাবেন, তার প্রেক্ষিতে আমরা পরবর্তী ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
জি স্যার, জি স্যার, জি স্যার।
দুলালী বেগম, ওই আপনি বলেন আপনার বক্তব্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই যে চাউলের কাঠের জন্য আমি টাকা দিছি মমতাজ মেম্বরক, আমাকে চাউলের কাঠও বানাই দেয় না, আমাকে টাকাও ফেরত দেয় না। তার আমি বিশেষ চাই।
চেয়ারম্যান কই এবং মমতাজ মেম্বার কই?
চেয়ারম্যান তো ওই যে মজিদ মন্ডল
আচ্ছা দেখেন, ওনারা আসতে আসতে আমি একটু কথা বলি স্যারের অনুমতি নিয়ে। এই যে এই ভদ্র মহিলা দেখেন 20,000 টাকা ঘুষ দিছে। আমরা একটু যদি প্রতিজ্ঞা করি যে এই ভবনে, এই অডিটোরিয়ামে আজকে যারা আছি জীবনে ঘুষ দেব না, ঘুষ খাবো না, তাহলে কিন্তু সমাধান হয়ে যায়। কেন আপনারা ঘুষ দিতে আসেন আমরা বুঝি না, দেন কেন এত কষ্ট করে? যে দেখেই বোঝা যাচ্ছে এই ভদ্র মহিলাকে দেখে সে 20,000 টাকা দিছে, 5,000 করে দিয়েছে। আচ্ছা বসেন,
চাউলের কাঠ দিবে চায় আমাকে টাকা নিয়েছে 20,000,
নিজেরা কথা না বলে।
আরে
11,000 টাকা দিয়েছে, আরো 9,000 টাকা আমি পাই,
চাইলের এই কার্ডের টাকাটা দিয়েছেন কার হাতে?
ওর হাতে দিছি।
ওর মানে নাম বলেন।
মমতাজ মেম্বার।
আছেন উনি?
হ্যাঁ আছে, ওই এই পেশেন্টটা
কোনটা? ওই আল্লাহর অলি না তার বাঁদিকে?
ওই যে টুপি ছাড়া
চেয়ারম্যান।
ও বাঁদিকে।
যেটা।
আচ্ছা বলেন।
আচ্ছা আমি স্যার, আমি কোনোদিন, আমি আজ থেকে 3-4টে মেম্বার স্যার, আমি আদৌ বন্ধ কারো কাছে ভিজিডি কোনো কারো টাকা স্পর্শ করি না স্যার। তারপরেও স্যার আমি আমার যতটুকু সাধ্যে কুলায় ততটুকু আমি করি স্যার।
আপনার লোকজন
বরাদ্দ না থাকলে দেবে করে চেয়ারম্যান। আর যে সমস্ত কথা বলছে বিষয়টা চারটে কথা না স্যার।
আপনি এত ভালো,
বললাম তো স্যার, যদি নিয়ে থাকি এই আল্লাহ বিচার করে আমার।
না না, এখন আল্লাহ আমাদেরকে বিচারে ভার দিয়েছে।
আর যদি নিয়ে থাকি স্যার, উনি যদি স্বীকার করে ওনার প্রাপ্য বুঝিয়ে দেবো, ভুল করি ভালো করি আমি দিয়ে দেবো স্যার।
উনি তো বলছে টাকা আপনি নিয়েছেন।
আমি কোনো টাকা নিয়ে নি স্যার, আমি আল্লাহ হলফনামা শপথ করে করতে পারবো স্যার।
11,000 টাকা দিয়েছে, আরো 9,000 টাকা আমি পাই।
আমি কোনো টাকা কারা দিতে বলেন তো স্যার? আমি তো হাতে টাকা নিয়ে নিই স্যার। না, আমি কোনো টাকার আমার হাত দিয়ে নেই স্যার।
ফেরত দিয়েছে স্যার
কত কত বেড়ে দিয়ে।
হ্যাঁ, নাই না নিয়ে
11,000 টাকা ফেরত।
ডাক্তার করুন না, আমি টাকা এতগুলো লোকের সাক্ষাৎ করছি, আমি কোনো টাকা হাত দিয়ে স্পর্শ করিনি স্যার।
আমি মিথ্যে কথা বলি না। তাহলে আমি সদস্যগুলো ডাকে আনি, যার দ্বারাই দিছে তাকে ডাকে আনি।
আচ্ছা ঠিক আছে, উনি কারা দিতেছে আমি তো টাকা দেখিনি স্যার।
আচ্ছা,
এরপরের কাজ কি?
ও
ও যখন আজকে বললো,
না স্যার, না, এটা ভুল কথা স্যার।
চেয়ারম্যানের টেবিলে ও টাকা নিয়ে বলে আমাকে দেবে বলে।
এক মিনিট, ও যখন বললো আপনি টাকা নিয়েছেন আর আপনি বললেন নেন নাই, এক মিনিট, পরের কাজটা কি?
না, আমি টাকা হাত দিয়ে স্পর্শ করিনি স্যার।
মহিলা যখন বাড়িতে যাবে রাস্তায় আটকাবেন, তাই না?
না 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 না, এটা ভুল কথা স্যার।
কি করবেন? করবেনটা কি সেটা শুনি আমি।
না না স্যার, যদি সে আমি তো আল্লাহকে সাক্ষী দিয়ে বললাম স্যার, আমি একটি টাকা স্পর্শ করি নাই, এত সাক্ষাতে বললাম স্যার।
তো এই ভদ্রমহিলা তো অন্য কারো নামে বলতে পারতো, আপনার নামে কেন বললো?
আর ওনার সাথে আমার বিরোধও নাই, ওনার সাথে আমার ঝগড়াঝাটিও নেই স্যার।
আপনি ওনাকে চেনেন?
মুখটা খুলে চিনবো স্যার।
নাকাবটা খুলেন, এই পর্যন্ত খোলেন।
আমি ওর সাথে কাজকেও করি নাই, প্রতিদিন খেলে আমাকে ডাকায়, বলে কাল এসে আসি স্যার টাকা নিয়ে যান। খোঁজ করো, ও জেলে থাকি নগদ সময় আসিল।
পুজ করেছি, তিনি বলছেন যে আপনি নাকাব খুললেও আপনাকে চিনতে পারবে। খুললেন, অতটুকু জায়েজ আছে ইসলামে। এই এবার নুরানি চেহারাটা দেখেন,
হ্যাঁ চিনছি, ওনার বাড়ি ফকিরতলি।
চিনেন?
হ্যাঁ, বাড়ি করছে এখানে আসিয়া। ওনার কাম হলো দালালি করা, শুধু একটাই না, ওনার অরিজিনাল বাড়ি ফকিরতলি স্যার।
হ্যাঁ,
আমার জন্ম হাড়িভাঙ্গার লোক নয় স্যার,
তো 11,000 টাকা যে ফেরত দিয়েছেন, 11,000 ফেরত দিয়েছেন যে বলছে, ও বলছে তো,
না, উনি হারাটি ইউনিয়নের লোক স্যার। জি স্যার, ওনাকে জিজ্ঞেস করুক, উনি যার কাছে টাকা দিছে আমি তার কাছে আদায় করে টাকা 11,000 নিয়ে দিছি স্যার, 12-13,000 টাকা নিয়ে দিছি স্যার। জিজ্ঞেস করে দেখেন,
বলেন।
তাকে ধমক দিয়ে টাকা 13,000 টাকা নিয়ে দিয়েছি স্যার, আমার মেইলে স্যার।
এ জাহাঙ্গীর নম্বর ডাক্তার কর, জাহাঙ্গীর নম্বর সাক্ষী আছে,
আমি টাকা আপনার ফেরত দিই না, তাকে ডাকে নিয়ে আসিয়া
আচ্ছা, আপনি কি চেয়ারম্যান?
পুরানা নাম্বারে টাকাটা আমাকে আদায় করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি প্রথমে গেল কিছুই নেন নাই, তারপর আবার 11,000 টাকা
টাকা আদায় করে দিছি। না, যাকে দিছে স্যার তার কাছে ধরে নিয়ে টাকা আদায় করে দিছি স্যার।
বেরোবে। আপনি চেয়ারম্যান,
না।
আমি মানুষ আমার ছাগল ধরে নিয়ে যায়, আও ধরে নিয়ে যায়।
আপনি কি দায়িত্ব নিতে পারবেন? আমি কিন্তু এখান থেকে স্টেট পুলিশকে দিয়ে দেবো, এখান থেকে দিয়ে দেবো। আমি তো আপনাকে সহ দেবো তাহলে, কিন্তু যদি দায়িত্ব না সমাধান করে দেবেন। আমি কিন্তু এখন আমি বলে আসছি যে এসপি সাহেব এখানে আসতে এখান থেকে কিন্তু দুইজনকে দিয়ে দেবো।
আমি আজকে শুনলাম স্যার।
এবং আপনি সমাধান 20,000 টাকা, বাকিটা আপনি পূরণ করে দেবেন, কেমন? ঠিক আছে, ওকে, thank you. যান, আপনার টাকা চেয়ারম্যান সাহেব ব্যবস্থা করে দেবে।
না, এই এই ইয়ে হ্যালো, এই চেয়ারম্যান সাহেব, এইটা সমাধান করে আমাকে একটু জানান। এটা তো অন্যায়, একটা গরিব মানুষের টাকা এভাবে নিয়ে রাখবে, এটা তো ঠিক না।
আমি কিন্তু পরবর্তী ব্যবস্থা একদম স্টেট, এখানে এসপি সাহেব আছে,
এই জুলুম তো চলবে না এখানে। আপনি সুফি মানুষ, আপনার চেয়ারম্যানের অধীনে এইগুলো হলে হবে?
মাইসের বাদ কর্ম করি করি খাই,
আর সমাধান হবে বাবা, সমাধান হবে।
কর্ম করি আমি মাইসের বাদ খেয়ে টাকা মাইসের নিয়ে দিই, পাগলা আমি আল্লাহ।
ওনার উপর কিন্তু যেন আবার কোনো,
নিরাপত্তার ব্যবস্থা আমার আজ এসপি দেখবে। এটা নিরাপত্তা নিয়ে কেউ শঙ্কিত না এই জেলায়।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপরে কুলাঘাট,
আমাদের এখানে যে আমরা সবার অবগতির জন্য আমরা একটু জানাই যে আমাদের এখানে যারা অভিযোগ করেছেন এবং তাদের বিরুদ্ধে যদি কোনো দপ্তর থেকে কোনো ধরনের ভয়ভীতি দেখানো হয়, হয়রানি করা হয়, এই তথ্য যদি আমাদের কাছে আসে তাহলে হুইসেল ব্লোয়ার্স অ্যাক্ট অনুযায়ী তাদের সকলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে। এখানে কোনো একজনের বিরুদ্ধে যদি এই ধরনের কিছু আসে আমাদের সরকারি দপ্তর থেকে কিংবা জনপ্রতিনিধি যারা আছেন এখানে, তারা যদি কোনো ধরনের ভয়ভীতি দেখান, এই যে এই ভদ্রমহিলা এখানে অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা আপনারা নেন, এটা কিন্তু আমরা একদম শেষ পর্যন্ত দেখে ছাড়ব। যেভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সবটুকু নেওয়া হবে।
মানে আমরা তো অনেক সময় বলি যে ভাই ঘুষ দিয়ে চাকরি নিছি কিংবা ঘুষ খেয়ে ঘুষ দিয়ে পোস্টিং নিছি, টাকাটা তো তুলতে হবে। কাজে অন্তত এই যাদের তুমি চাকরি দিয়েছো তাদের টাকা তোলার আর কোনো ব্যাপার নাই।
Anisul Islam Rajib, UTV online news desk, Lalmonirhat.